দেখুন আমার সোনা পাখিকে দেখুন, আমার পাখি, তোমার পাখি তো। আচ্ছা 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 আচ্ছা, মাকে অত আদর করতে হবে না, তাহলে বাবা রাগ করবে। বাবা আসেনি তো এখনো? মন খারাপ করছে বাবার জন্যে? আবার দেখছিস আসেনি, এখনো আসেনি বাবা। আমার দিকে দেখ, ও আমার দিকে দেখো, আমার দিকে দেখো, বাবা আসেনি এখনো, এখনো আসেনি। তুমি তো আমার সোনা, আমার মাম্মাম, আমার পাখি বুড়ি, আমার বুলবুলি পাখি। মা এত ভালোবাসে, তবু আমার মেয়েটা আমাকে ভালোবাসে না, বাবাকে ভালোবাসে। খালি বাবার বাচ্চা, আমার কেউ হয় না, ও খালি বাবারই বাচ্চা, বাবারই মেয়ে। আমি মুড়ি খাওয়ালাম, বাদাম খাওয়ালাম, বিস্কুট খাওয়ালাম, কত কি খাওয়াই, কত কি কোলে নিয়ে ভাত মেখে চিকেন মেখে খাইয়ে দিই। খাওয়ার সময় তখন মা, আর সব সময় বাবা, বাবার বাচ্চা। জানেন তো বন্ধুরা, খালি খাওয়ার সময় মা, তখন আর বাবার কাছে যাবে না, তখন আমাকে জোর করে বলবে খাইয়ে দেওয়ার জন্যে। দেখেছেন? এ শোনা, বাবা আসবে, দেরি আছে, এখন দেরি আছে। এদিকে দেখ, আমার দিকে দেখ। মাম্মাম, মিমি, ডাকছি না, বলছি বাবা আসতে দেরি, বাবা আসতে দেরি আছে এখন। ও খালি ওদিকে বাবার দিকে নজর, কখন ওর বাবা আসবে। এদিকে দেখ মাম্মাম, মাম্মাম দেরি আছে। এই মাম্মা, আমার বাবা এসছে। মাম্মাম তোর বাবা এসছে? মাম্মাম বাবা এসছে? আসেনি তো, আসেনি তো। ও মাম্মামের বাবা আসেনি। আচ্ছা চলো বন্ধুদেরকে বলো গুড নাইট, গুড নাইট বন্ধুরা। শুভরাত্রি। ঠিক আছে, ঠিক আছে, আর তোর মাকে ভালোবাসতে হবে না, মাকে এমনিই ভালোবাসো না, খালি বাবাকে ভালোবাসো আর দাদা ভাইকে, ঠিক তো? টাটা বন্ধুরা, তুমি টাটা করো। টাটা বন্ধুরা, আমার মেয়ে টাটা করে দিয়েছে। দেখো হাত চাটছে, অসভ্য মেয়ে, সভ্য নেই একটু, ছি অসভ্য। নাও টাটা করে দাও বন্ধুরা, টাটা। হাত তুলে দেখিয়ে দাও তো, আমার হাত তোলো, আমার হাতে হাত দাও, আমার হাতে হাত দাও, আগে হাত দাও, হাত দাও, পাখি পুরি হাত দাও, দাও হাত দাও। এই তো, এই তো, না না, ও বাবা রে, ও বাবা রে, ও আরো কোলে উঠে আসছে, হাত দেবে কি? দেখো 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 কোথায় ঢুকছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, শুভরাত্রি। আমি আমার মেয়ে বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। মা মেয়ের পাগলামি তো দেখলেন, ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার বলছি শুভরাত্রি। এই আমাদের দুই পাগলি, আমার মা আর মেয়ে, দুজনের পাগলামি দেখলে ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। শুভরাত্রির বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে থাকবেন। দেখুন আমার মেয়ে কোথায় ঢুকে পড়েছে দেখুন। টাটা বন্ধুরা।